ইলিশ ভাজাভাজির কাজ শেষ, আর আমরা নাফিস আর আমি ওইদিকে ফটোশুট করতেছি।
রূপালী ইলিশ টক, পদ্মার ইলিশের কোনো মাইকেল নাই, ঠিক আছে?
অসাধারণ।
পদ্মার ইলিশ, তাজা ইলিশটা অসাধারণ।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
What is up good people, কি অবস্থা, কেমন আছেন সবাই, and welcome to another vlog. তো আমরা আসলে আজকে বের হয়ে গেছি, আজকে আমাদের ঢাকা ট্রিপের ডে 4। মানে আমরা বরিশাল থেকে ব্যাক হয়ে ঢাকা আসছি গতকাল রাত। দেন রাতে রেস্ট নিছি হচ্ছে গিয়ে আমরা ক্যাপিটালে উঠছিলাম। তো এখানে দুইটা রুমে অ্যাটাচ রুমে নিছি, যেহেতু আমরা 6 জন আছিলাম। আমরা এখন মাওয়া যাব। তো মাওয়া ব্লগে আজকে ওইখানে গিয়ে পদ্মা সেতু একটু ঘোরানোর ট্রাই করবো, আর দেন হচ্ছে গিয়ে মাওয়াঘাট অথবা ভাঙাতে আমরা হচ্ছে গিয়ে ইলিশ খাবো। আর মোটামুটি সবাই রেডি। আর এখন ওয়েট করতেছি আমরা হচ্ছে গিয়ে গাড়ির জন্য। উবার কল দিছিলাম, তো আসবে উইথিন 10 to 15 মিনিটসের মধ্যে। তো আমরা মোটামুটি রেডি, আর ব্লগটা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। রেডি। আর নতুন সানগ্লাস, আব্দুল্লাহ ভাই নতুন সানগ্লাস কিনছে 200 টাকা।
মান সম্মান প্লাস্টিক করে দিতে হয়।
ভাই ব্র্যান্ডেড। ভাই রেডি, সবাই রেডি, সবাই অপেক্ষা গাড়ির জন্য, গাড়ি আসলে আমরা যাব।
যারা যারা বায়তুল মুকাররমের 120 গ্লাস নিয়ে বসুন্ধরা 500 টাকা বলে, তাদেরকে কি করা উচিত?
ধরে পুলিশে দেওয়া উচিত।
না, ওদেরকে পদ্মা সেতু টুপ করে তুলে দেবো।
তো আমরা এখন বর্তমানে যে জায়গায় আছি এটা হচ্ছে ফকিরাপুর পয়েন্ট। তো এখানে দাঁড়ায় আছি, গরম লাগতেছে প্রচুর। গাড়ি আসুক, গাড়ি আসার পর আপনাদেরকে নিয়ে যাচ্ছি হচ্ছে মাওয়াতে। তো স্টে টিউন উইথ আস। তো গাড়িও চলে আসছে, আমরা উঠে গেলাম গাড়িতে, আর এখন রওনা দিচ্ছি হচ্ছে আমরা মাওয়ার দিকে।
সব দেখা যায়, সমস্যা নাই।
গাড়ির পিছনে আর সামনে বসা নিয়ে ঝামেলার সৃষ্টি হয়েছে।
আব্দুল্লাহ ভাই।
আব্দুল্লাহ ভাই সবসময় সামনে বসতে চায়, কারণ নতুন গ্লাস কিনছে ওই জন্য।
Baby, put your hands up. Baby, now don't make it up. It's time that you be growing up. All of us be showing up. Everything is certain. Nothing is erased. Tell me we'll be showing us what we knew and we didn't face.
আমরা বের হয়েছিলাম বিকেলের দিকে, মানে আসরের পর। সো আমরা ওই দিনের একটা সুন্দর ভিউ পাইছি। এখন যাচ্ছি হচ্ছে সন্ধ্যা পর আবার ব্যাক করতেছি। সো এখন অন্যরকম আরেকটা ফিল পাইতেছি। সো দুইটা মিলাইয়া ওভারঅল জোস। আর এখন যাব হচ্ছে মাওয়াতে, ওইখানে গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা মাওয়া প্রান্তে চলে আসছি, মানে ফেরিঘাটে ওইদিকে এখন যাই নাই, আমরা চলে আসছি হচ্ছে গিয়ে শখের হাড়ি রেস্টুরেন্টে। তো আজকে চেষ্টা করবো ওইটাতে খাওয়ার, কারণ যত কিছুর পর হচ্ছে বাজেটে একটা ব্যাপার স্যাপার আছে। যদি সাইজটা পারফেক্টলি থাকে তাহলে আমরা আসলে ওখানেই আজকে মানে ইলিশ দিয়ে খাবার দাবারটা কমপ্লিট করার চেষ্টা করব। তো এখন হচ্ছে ভিতরে যাই, গিয়ে একটু দামাদামি করি।
It's only me, it's only you, and it's all because of you.
মাছ কোন দিকে দেখবো ভাই?
মাছ এখানে ভাইয়া
ইলিশ এখানে কে আছে, কে দেখাবে আমাদের?
বড় ভাই মাছ দেখবেন?
হ্যাঁ অবশ্যই।
এই যে আসি,
ডিম হবে তো?
ডিম হালকা হবে, হালকা। এটি উঠাবো।
আচ্ছা একটু ভালো ডিম দেখে একটা দেখে তোলেন।
কত করে নেওয়া যায়?
কজন? ছয়জন। আর এই মাছটা সুন্দর হয়েছে।
কত কত কত
কোন কত দিবেন বলেন? বলেন কত দিবেন?
কত চাইতেছেন আপনি?
হ্যাঁ সব কেজি হিসাবে, এখানে সব কেজি।
এটা কতটুকু?
কোনটা? এটা 1 কেজি 400 গ্রাম আছে।
তাইলে 800 টাকা কেজি হয় না?
800 না, বাড়তে হবে,
হ্যাঁ,
আরো বাড়তে হবে।
800 টাকা কেজি হইলে দেন,
আচ্ছা দেওয়ার মতো একটা দামে নিয়ে আসেন, ঠিক আছে?
800 টাকা কেজি হইলে তো অনেক।
কেমন
দিবেন না মামা?
না
আপনি কত চাইতেছেন টোটাল?
একদম 2000 টাকা কেজি, একদম।
একদম 1000 টাকা কেজি।
2200 টাকা লেখেন, 2218 টাকা
2200, 2000 টাকা দিলে ভাইয়া।
একদম। দাদা স্যার বলেন।
ওই লেজটা দিয়ে ভর্তা করবো না?
আইটেম কি কি হবে?
ওইটাই তো হোক।
তো আমাদের ইলিশ কিনা হয়ে গেছে, ইন টোটাল পড়ছে 2200 টাকা। আর যেটা হইতেছে এখন ওইখানে নেওয়া হচ্ছে, মানে এটাকে কাটার জন্য, ক্লিন করার জন্য। সো ওই পাশটাতে একটু নিয়ে দেখাই আপনাদের। এই যে এটা হইতেছে আমাদের মাছ, আর এইটা মেবি ইনক্লুড। এটার জন্য কি আলাদা কোনো টাকা নিচ্ছে ভাই সব তেলের জন্য?
না, তেল কত?
যাই হোক, ভালো করে লবণ দিয়ে ভাই, ভালো করে লবণ দিয়ে ধুবেন,
না না, লবণ বেশি হয়ে যাবে সমস্যা।
লবণ দিয়ে
পরিষ্কার করবেন, পরিষ্কার।
পরিষ্কার হবে।
তো আমাদের ইলিশ ভাজাভাজির কাজ শেষ, আর আমরা নাফিস আর আমি ওইদিকে ফটোশুট করতেছি, সবাই ফটোশুটের কাজ কমপ্লিট। আর ভাজা কমপ্লিট হলে আমাদের এখন খাবার দাবারের অপেক্ষায় সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। তো আমাদের ভাজা ভাজি কমপ্লিট মোটামুটি, জাস্ট একটু বেগুন ভাজা বাকি আছে। তো দেন আমরা হচ্ছে গিয়ে ভিতরে যাচ্ছি। তো এই হইতেছে আমাদের ইলিশ ভাজা চলে আসছে, আমরা হচ্ছে মানে খাবার দাবার স্টার্ট করব। আর যতটুকু আমাদের এই প্যাকেজের মধ্যে ছিল সেটা হচ্ছে গিয়ে ইলিশ মাছ আস্তা তারা ভাজি করে দিছে, দেন হচ্ছে গিয়ে ডিমটা, আর এক্সট্রা শুধু আমাদেরকে যা 7 পিসের মতো, আমরা যেহেতু মেম্বার ছিলাম 7 জন, আমাদেরকে 7টা বেগুন ভাজি দিছে, আর ডাল দিছে, আর ওইখানে হচ্ছে লেজ ভর্তা করে দিছে, দেখা যায় ওইখানে লেজ ভর্তা, আর ওইখানে আর ওইগুলা আর ভাত দিছে আমাদেরকে। ওইগুলোর জন্য অবশ্যই এক্সট্রা পেমেন্ট করতে হবে। আর যেটা হচ্ছে গিয়ে আমরা যদি এক্সট্রা কোনো কিছু নেই বা আপনারা যদি এক্সট্রা কোনো কিছু খান তাহলে তারা ওইখানে আসে স্যাম্পল নিয়ে আসবে। আপনারা যদি খাওয়ার ইচ্ছা থাকে তাহলে সেখানে অর্ডার করে দিতে পারেন, তারা নিয়ে দিয়ে দিবে, কোনো সমস্যা নেই। তো এখন খাওয়া দাওয়ারের পালা শুরু করা যাক। এই যে এটা হইতেছে আমাদের লেজ ভর্তা, সাদিক ভাইয়া আসলে ভাগ করে দিতেছেন সবার জন্য। বিসমিল্লাহ বলে শুরু করা দরকার। লেজ ভর্তাটার কথা ফার্স্টে যদি বলি, মানে এক কথায় অসাধারণ সরিষা দিয়ে ভর্তা করছে, এটা ধনে পাতা পেঁয়াজ দিয়ে ভর্তা করছে, এক্সেলেন্ট একটা টেস্ট পাওয়া যাচ্ছে। আর বেগুন ভাজিটা আমরা নর্মালি একটু বেশি ভাজা করার কথা বলছিলাম, কারণ বেগুনটা একটু বেশি ভাজা হলে মানে টেস্টটা একটু ভালো আসে, ওর জন্য আর কি একটু বেশি ভাজার ট্রাই করছি। থেকে বড় জিনিস হচ্ছে যে এই ইলিশটার জন্য এত দূর থেকে এখানে আসা, আর ইলিশের টেস্টটা সত্যি মনে হচ্ছে যে পদ্মার ইলিশ, মানে এই ইলিশটা খাইলেই বোঝা যায় যে আপনার নর্মাল অন্যান্য জায়গা সিলেট হোক বা ঢাকা হোক বা চিটাগাং হোক, ওইখানের ইলিশ আর পদ্মার ইলিশ আসলে টোটালি ডিফারেন্ট দুই জায়গা। টেস্টের দিক দিয়ে সবচেয়ে বেশি হচ্ছে মজার হচ্ছে মানে পদ্মার ইলিশগুলা। তো এখানে আসলে তো ডেফিনেটলি খেতে পারেন, আর অরিজিনাল পদ্মার ইলিশের টেস্টটাই অসাধারণ। এখন একটু অন্য সবার কাছে যাব, ওদের একটু পার্সোনাল অপিনিয়ন নিব।
এর টেস্টটা কিরকম?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ইলিশের
হ্যাঁ, ইলিশের টেস্টটা তো পদ্মায় নাম্বার 1। রূপালী ইলিশ তো পদ্মার ইলিশের কোনো মাইকেল নাই, ঠিক আছে।
অসাধারণ, অসাধারণ একটা।
ভালো খাবার দাবার আছে।
পদ্মার ইলিশ, তাজা ইলিশটা অসাধারণ, খুবই ভালো লাগছে, খুবই ভালো।
আলহামদুলিল্লাহ বেশ ভালো পদ্মার ইলিশ। আমরা সিলেট অনেক ইলিশ খাইছি, তবে এই ইলিশ আর ইলিশ বহুত বেশ কম আছে। আলহামদুলিল্লাহ বেশ ভালো।
ঠিক আছে, এখন ডিম ভাজার কার্যক্রম, এটার জন্য এত অপেক্ষা সবার। আর স্পেশালি এখানে আব্দুল্লাহ ভাই আসছে শুধু ডিম খাওয়ার জন্য। ইলিশ
আব্দুল্লাহ ভাই মাছ খাইছেন না, তার জন্য ডিম 2 পিস, ভাইয়ের জন্য 1 পিস।
এই তো চলে আসছে ডিম, অনেক বড় সাইজের। আমরা কিন্তু টোটাল 7 জন এবং 7 জনের মোটামুটি এরকম ভাবে একটা পিস পড়ছে প্রত্যেকের ভাগেই।
ইলিশের ডিম চলে আসছে।
আর ইলিশের ডিম নিয়ে তো আসলে অনেকদিন পর খাওয়া, লাস্ট মনে হয় ইলিশ খাইছিলাম 3-4 বছর আগে। আর যখন আমি মানে ক্লাস 9-10-এ পড়তাম, মানে যখন জামিয়া হোস্টেলে ছিলাম, তখন অনেক বেশি ইলিশ খাওয়া হইতো। কারণ আমাদের দেখা যেত যে ইলিশের সিজন আসলে তখন মানে উইকে 2 থেকে 3 দিন ইলিশ মাছই থাকতো, তখন মানে এইভাবেই ডিম দিয়ে দেওয়া থাকা। তো এগুলো অনেক মিস করতেছি এখন। আজ অনেকদিন পর যেহেতু খাবার দাবার হচ্ছে ইলিশ দিয়ে, সো আসলে অনেক ভালো লাগতেছে এই জায়গায় এসে। আর স্পেশালি ভাই ব্রাদার্সরা আমরা তো একটা ট্যুর দিছি, তো তারই ফাঁকে পদ্মাতে মানে মাওয়াঘাটে আমাদের আসা। তো এখন ভালো একটা খাবার দাবার হইতেছে সবাই মিলে আরে খালি। তো আজকে আমরা যেটাতে ইলিশ দিয়ে রাতের খাবার খাইলাম সেটা হইতেছে shokerharirestaurent। আপনাদের অনেকেরই জানা, কারণ নাকি ফেমাস, অনেক সেলিব্রিটিরা এখানে এসে খায়। তো আমরা আজকে ডিসাইড করছি যে এখানে খাওয়ার। তো আপনারাও আসলে এখানে অবশ্যই দামাদামি করবেন, যেহেতু ইলিশের প্রাইসটা অনেক বেশি, আর অনেক বেশি হওয়ার কারণে আমাদেরকে অনেক বেশি বার্গেনিং করতে হয়। আর যাই হোক, তাদের প্রাইস অনুযায়ী ওয়েটটা ঠিক থাকে, কিন্তু ওজন ভালো থাকে, আর সেই জন্য একটু বার্গেনিং করে আপনারা নেবেন। তো গাইজ আজকের মতো ব্লগ এই পর্যন্ত, আর আপনাদের একটা ভালো ব্লগ দেওয়ার ট্রাই করছি আমি আজকে। তো দেখা হবে গাইজ নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, children tata, take care, আল্লাহ হাফেজ। তো এটা হইতেছে আসলে জলপাইয়ের আচার, তো এটা এখন খাইতে খাইতে বাসায় যাব।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।